আপকামিং পুলিশের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আমাদের জিকে মক টেস্ট আকারে ক্লাস চলছে। আজকের ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কোশ্চিন করবো, যেই টাইপ অফ কোশ্চিনগুলো তোমাদের এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আজকের ক্লাসে যে কোশ্চিনগুলো আছে এই কোশ্চিনগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া হয়েছে। প্রত্যেকটি কোশ্চিনই তোমাদের প্রিভিয়াস ইয়ারে জিজ্ঞেস করা হয়েছিল। এই টাইপ অফ কোশ্চিনই তোমাদের আশাবাদী যে সামনে তোমাদের WBP SI exam, WBP SI এক্সামে জিজ্ঞেস করা হবে। ফার্স্ট কোশ্চিন অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। ফার্স্ট কোশ্চিন আছে আমাদের এখানে, ভাষার ভিত্তিতে ভারতের সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠন হয়? ক্লাস মক টেস্ট আকারে থাকবে, প্রতিটি কোশ্চিনকে অবশ্যই অ্যান্সার করবে। টার্গেট দিচ্ছি 37, 37, কারণ এগুলো সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। WBPSI এর প্রিভিয়াস ইয়ারের সেট এটাই। ভাষার ভিত্তিতে ভারতের সর্বপ্রথম রাজ্য পুনর্গঠন হয়েছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ 1956-এ। নেক্সট কোশ্চেন, রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় কি বলা হয়? রোগ সংক্রমণকারী পতঙ্গদের ভেক্টর বলা হয়, vector, answer option B. NABARD প্রতিষ্ঠানটি জড়িত কিসের সঙ্গে? নাবার্ড জড়িত গ্রামের উন্নয়ন, প্রতিষ্ঠিত হয়েছে 1982-তে। বর্তমান সাজি কেভি বর্তমানে চেয়ারম্যান আছে, মাথায় রাখতে পারো, ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোসের সহকারী ছিলেন? কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোসের সহকারী ছিল প্রফুল্ল চাকি। কিংসফোর্ডকে হামলা করা হয়েছিল 1908-এ 30শে এপ্রিল, এবং ক্ষুদিরাম বসু এর জন্য এনার ফাঁসি হয়। ফাঁসিটা হয়েছিল কবে? 11ই আগস্ট, 11ই আগস্ট 1908-এ, মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন, নিচের কোন ভারতীয় টাকা ভারত সরকার দ্বারা মুদ্রিত হয়? ভারত সরকার দ্বারা মুদ্রিত হয় 1 টাকা, 1 টাকার নোট এবং কয়েন, ধরনের কয়েনগুলো যেগুলো আছে ভারত সরকার দ্বারা মুদ্রিত হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, ভারতের মাঝখান দিয়ে যে অক্ষাংশ গেছে তা হলো, ভারতের মাঝখান দিয়ে গেছে কোনটি? কর্কটক্রান্তি রেখা, মোস্ট ইম্পর্টেন্ট, নানানভাবে এটি জিজ্ঞেস হয়। ভারতের মাঝখান দিয়ে গেছে কর্কটক্রান্তি রেখা। টোটাল 8টি রাজ্যের উপর দিক দিয়ে গিয়েছে, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আমাদের মিজোরাম। মাহি নদীকে দুবার অতিক্রম করেছে এটি। পশ্চিমবঙ্গের টোটাল 5টি জেলার উপর দিক দিয়ে গিয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমান, মাথায় রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট। ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট হলো, ভারতের সবথেকে পুরাতন হাইকোর্ট Kolkata high court. Kolkata high court 1862-তে একসঙ্গে কলকাতা, মুম্বাই, মাদ্রাজ প্রতিষ্ঠিত হয়। তার মধ্যে কলকাতা সব থেকে পুরাতন, সর্বপ্রথম কলকাতা হয়েছে। Answer option D. গাড়ির হেডলাইট যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় তা হলো, গাড়ির হেডলাইটে কোন প্রকার দর্পণ ব্যবহার করা হয়? অধিবৃত্তাকার অবতল দর্পণ। অধিবৃত্তাকার অবতল দর্পণ, answer option C. Next question, কোন সংশোধনী দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়? তো কোন সংশোধনী দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটা সংশোধন হয়েছিল? 42তম সংশোধন 1976-এ প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক এই সমস্তগুলোকে ইনক্লুড করা হয়েছিল। 42nd amendment most important, 44 অ্যামেন্ডমেন্টও important. Next চলো, অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? অমরকণ্টক থেকে উৎপত্তি হয়েছে নর্মদা নদীর, মধ্যপ্রদেশে অবস্থিত নর্মদা নদীর। Answer option C. নিচের কোনটির জন্য জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 13 এপ্রিল 1919-এ জেনারেল ডায়ার যেটা আছে আদেশ দেন রাওলাট অ্যাক্টের জন্য। রাওলাট অ্যাক্ট এখান থেকে অ্যান্সার হবে, অ্যান্সার হবে আমাদের option B, option B correct answer. Next question, ভারতের সর্ববৃহৎ বাঁধ সর্দার সরোবর বাঁধ কোন নদীতে অবস্থিত? সর্দার সরোবর বাঁধ এটি নর্মদা নদীতে অবস্থিত। শতদ্রুতে ইম্পর্টেন্ট আমাদের ভাকরানাঙ্গল। নেক্সট কোশ্চেন, কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা যায়? সংশোধন করা যায় অনুচ্ছেদ 368, 368, 368 answer, answer option D. Jallikattu খেলাটি জনপ্রিয় কেরালা, কর্ণাটক, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। জাল্লিকাট্টু এটি তামিলনাড়ুতে জনপ্রিয়, তামিলনাড়ু, অ্যান্সার অপশন ডি। নিচের কোন দেশটি ব্রিক্সের সদস্য নয়? Brazil, Russia, India, China, South Africa. Canada এখান থেকে আমাদের সদস্য নয়, কানাডা অ্যান্সার হবে, অ্যান্সার হবে option B. Next question, Cannes film festival অনুষ্ঠিত হয়? কান ফিল্ম ফেস্টিভ্যাল ফ্রান্সে অনুষ্ঠিত হয়, France answer, answer option A. ভিডিওকে এখনও লাইক না করলে অবশ্যই একটি লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। পিডিএফ TELEGRAM GROUP থেকে পেয়ে যাবে, লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশানে প্রোভাইড করা আছে। নিচে ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়?
উত্তরপ্রদেশকে চিনির বাটি বলা হয়। পৃথিবীর চিনির বাটি যদি বলা হয়ে থাকে তাহলে হয়ে যাবে কানাডা, কানাডা না কিউবা, কিউবাকে বলা হয় পৃথিবীর চিনির বাটি। চিনির বাটি এখানে আখ উৎপাদন বেশি হয় এই জন্য, কিন্তু চিনি সবথেকে বেশি উৎপাদন হয় মহারাষ্ট্রে। মহারাষ্ট্র চিনি উৎপাদনে প্রথম স্থানে আছে। নেক্সট চলো, the argumentative Indian কার লেখা? এই বইটি কার লেখা? Amartya Sen. Amartya Sen answer, answer option B. কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত? ফর্মুলা ওয়ান যুক্ত মোটর রেসলিংয়ের সঙ্গে, motor racing, answer option C. কোন দিন আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়? আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়ে থাকে 21শে জুন। 21শে June answer, answer option A. নিচের কোন ব্যক্তি দিন ইলাহির সদস্য ছিলেন? দিন ইলাহি আকবর প্রবর্তন করেন 1582-তে, 1582-তে রাজা বীরবল প্রথম গ্রহণ করেন, ইনি ছিলেন সদস্য ছিলেন। তো অ্যান্সার আমাদের অপশন এ। নেক্সট কোশ্চেন, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? টেলিযোগাযোগের জন্য মাইক্রো তরঙ্গ ব্যবহার করা হয়, মাইক্রো তরঙ্গ, answer option A. Next question, Damodar নদীর উৎপত্তি হয়েছে কোথায়? দামোদর পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় দামোদর নদীকে। ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে দামোদর, ছোটনাগপুর, অ্যান্সার অপশন এ। জীবাশ্ম বিদ্যা সংক্রান্ত বিষয় হলো, জীবাশ্ম বিদ্যা সংক্রান্ত বিষয়কে কি বলা হয়? Palaeontology, palaeontology, palaeontology answer হবে, অ্যান্সার হবে অপশন ডি, অপশন ডি এখানে কারেক্ট অ্যান্সার। কোন সিপিএমএফ সিএপিএফ ইন্দো চীন সীমান্তে পাহারা দেয়? ইন্দো চীন সীমান্তে পাহারা দেয় ITBP, Indian Tibetan border BP, P for police, border police, এটা সম্ভবত ফুল ফর্ম। অ্যান্সার আমাদের অপশন বি, অপশন বি বন্ধুরা এখান থেকে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, মানুষের খুলির ড্যাশ সংখ্যক হাড় দিয়ে তৈরি। মানুষের খুলি, মাথার খুলি, মানুষের খুলি 22টি হাড় দিয়ে তৈরি। মানুষের খুলি 22টি হাড় দিয়ে তৈরি, এর মধ্যে 8টি আছে তোমাদের ক্রেনিক্যাল এবং 14টি আছে ফেসিয়াল। নেক্সট চলো, সৌরজগতে একমাত্র গ্রহ যা পূর্ব থেকে পশ্চিমে ঘোরে? শুক্র গ্রহ, শুক্র অ্যান্সার, অ্যান্সার অপশন বি। রাষ্ট্রপতি মারা গেলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি রূপে কাজ করতে পারে?
6 মাস কাজ করতে পারে, 6 মাস। হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমাটির সাংকেতিক নাম কি? হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমার সাংকেতিক নাম লিটিল বয়। নাগাসাকিতে যেটা ফেলা হয়েছিল তার নাম ছিল ফ্যাটম্যান। হিরোশিমাতে ফেলা হয়েছিল 6 আগস্ট, 6 আগস্ট 1945, নাগাসাকিতে 9 আগস্ট 1945। তো আমাদের অ্যান্সার হবে অপশন বি। রাফায়েল নাদাল কোন রাষ্ট্রের নাগরিক? কোন খেলার সঙ্গে যুক্ত ইনি? টেনিসের সঙ্গে যুক্ত, স্পেনের নাগরিক, স্পেন। সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? Fathometer. Fathometer, answer option C. স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল স্বাধীন ভারতের লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। এবং যদি জিজ্ঞেস করে স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল, তাহলে চক্রবর্তী রাজাগোপালাচারী। এবং চক্রবর্তী রাজাগোপালাচারী ইনি শেষ ছিলেন, এটাও মাথায় রাখবে। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক প্রথম গভর্নর জেনারেল ছিলেন। লর্ড ক্যানিং কী ছিল? প্রথম ভাইসরয় ছিলেন, মাথায় রাখবে। নেক্সট চলো, কে গুপ্তযুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য বিখ্যাত ছিল? গুপ্তযুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য বিখ্যাত ছিল সুশ্রুত। সুশ্রুত, অ্যান্সার হবে option C. Next question, polio টিকা কে আবিষ্কার করে? জোনাস কল, ইনি পোলিও টিকা আবিষ্কার করেছেন। হেনরি লুই ভিএনডিওজিও কার সঙ্গে যুক্ত? ইয়ং বেঙ্গল মুভমেন্টের সঙ্গে যুক্ত। Asiatic society William Jones 1784। Theosophical society কী যেন নাম রয়েছে, তিনটা একটু দেখে নেবে তো, তিনজন আছে এখানে। জাতীয় কংগ্রেস আমাদের 1885-এ লর্ড ডাফরিনের টাইম পিরিয়ডে প্রথম মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল কলেজে উমেশচন্দ্র ব্যানার্জি সভাপতি হয়েছিল ফার্স্ট টাইমে। নেক্সট চলো, মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত? মীরাবাই চানু ইনি ভারোত্তোলনের সঙ্গে যুক্ত, ভারোত্তোলন, answer option C. Bandhan express এটি যাত্রীবাহী ট্রেন চলাচল করে কলকাতা ও খুলনার মধ্যে। মৈত্রী এক্সপ্রেস চিতপুর স্টেশন থেকে চলে, কলকাতা। নেক্সট কোশ্চেন, উচ্চতাজনিত ভয়কে কি বলা হয়? Acrophobia. Acrophobia, answer option B. ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশন, তো সেই টাইমে জিজ্ঞেস হয়েছিল, এটি তোমাদের সেট 2018 সালের, 2018 সালের WBP SI preliminary এক্সামিনেশনের কোশ্চেনগুলো, এগুলো জিকে কোশ্চেনগুলো।
তো বর্তমানে মুখ্য নির্বাচন হয়েছে আমাদের জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচন কমিশন আছে। অজিত দোভাল ইনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছে। হিরালাল সামারিয়া হলো গিয়ে চিফ ইনফরমেশন কমিশনার হয়েছেন ইনি। BR Gavai ইনি বর্তমানে আমাদের চিফ জাস্টিস, ভারতীয় chief justice, chief justice of India BR Gavai. মাথায় রাখিও তোমাদের। আর যেই সমস্ত রিসেন্টলি কে কোন পদে আছে এর উপরে কিন্তু একটা সেপারেট ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা সেটা প্লে লিস্টে পেয়ে যাবে, প্লে লিস্ট ভিজিট করে সেটাকে দেখে নেবে অবশ্যই। দেখো নেক্সট আছে a century is not enough বইটি কার লেখা? সৌরভ গাঙ্গুলির লেখা। ভিভি লক্ষ্মণের 281 and beyond, 281 and beyond. Rahul দ্রাবিড়ের নামে টাইমলেস স্টিল, টাইমলেস স্টিল এবং Sachin Tendulkar playing it's my way. Next question আছে ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। কারেন্ট অ্যাফেয়ার্সের ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতা কে? ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারগুলো ইম্পর্টেন্ট তোমাদের। খুব তাড়াতাড়ি একটি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস অবশ্যই দিয়ে দেবো, দেখি কাল পরশুর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যেখানে ১০০রও অধিক আর মোটামুটি ১৫০ মতো কোশ্চেন রাখবো, যেগুলো তোমাদের আপকামিং দ্বারা তোমরা WBPSI এর পরীক্ষা দেবে, তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এর সঙ্গে সঙ্গে যারা সামনের ডেগুলোতে দেবে তোমাদের জন্য আবারও ক্লাস আনবো অবশ্যই। চলচ্চিত্র পুরস্কার এটা বাদ দিয়ে বাকিগুলোকে বলে দিচ্ছি। অভিনেতা এবছর হয়েছে রানী মুখার্জি। ফিল্ম আছে তোমাদের ডিপ ফ্রিজ। ফিচার ফিল্ম হিসাবে আছে 12 ফেল, 12 ফেল আছে ফিচার ফিল্ম। অভিনেতা দুজন হয়েছে, বিক্রান্ত ম্যাসি আর একটা এখানকার মধ্যে কে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই থাকছে। ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.